হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে Shahin Fishing Life-এর পক্ষ থেকে স্বাগতম। আপনাদের মাঝখানে নিয়ে এসেছি আজকে একটা নতুন ভিডিও। প্রথমে একটা মাছ দেখা যাচ্ছে, আমাদের বরিশালে একটা ডাডি মাছ বলে, আপনাদের অঞ্চলে কি মাছ বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ডাড়ি।
এটা হলো তবসি মাছ, কালারটা অনেক সুন্দর। আশা করি অবশ্যই ভিডিও না টেনে দেখবেন।
হ্যাঁ।
ধরছে জাল। কটা জাল
হাসিব করে কয়,
পাঁচ একটা নৌকা
হাসিব স্যারের কয় যে মহিলার টান দে জাল।
বলছে বাঁচছে।
তো অবশ্যই।
মধ্যে মধ্যে মাছ
এটা
করতে।
সামনে একটা বড় তবসি মাছ দেখা যায়।
পুরো মাছ এক জায়গায় দুটো তিনটে না, ওই এক জায়গায় দুটো তিনটে না, মনে করবে এক দিকে বারবার
মাছ তো এমনি বেশি ছোট মাছ। গোদেবে ধর মাছটা ধরে উড়া। বাটা মাছ।
এটা খাই
এটা জেতা।
যেত না।
কই ওটা তাজা লাফাই দি তোমার মাছ। রামসুর রামসুর।
শীতকাল
এই কেজি কত করে দাদা?
কেজি 1000।
1000 টাকা করে কেজি। এর দেখি এবার পরে না দে, সামনে একটা আছে। পরবে পড়বে।
দাঁড়াও,
সামনে একসাথে অনেকগুলা মাছ দেখা যাচ্ছে, দেখি কি মাছ।
ও জাল লাল হয়ে গেছে,
লাল মানে পুরোই লাল, জাল পুরো লাল,
ওরা কালারটা দেখছিস?
কালার পুরো আগুন না।
এটা ছাড়তে গেলে
শেষকালে একটা সুরের মাছ আইছে তোমার, সুরের মাছ, ডাড়ি মাছ,
জালের শেষ, ও আমার দিয়ে সমাপ্ত।
জালও শেষ।
অবশেষে জাল টানা শেষ, দেখা যাক কি পরিমাণ মাছ পাইছি। বন্ধুরা দেখুন, আমরা অনেকগুলো মাছ শিকার করছি। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।